শাকিব খানের ওপর একটা সময় অনেক রাগ ছিল চিত্রনায়িকা অপু বিশ্বাসের। এই কথা মিডিয়ার সামনে অকপটে স্বীকার করেন ঢালিউড কুইন খ্যাত জনপ্রিয় এই চিত্রনায়িকা। অপু বিশ্বাস বলেন, আমার জীবনে শুধু একজনই ছিলেন, একজনই আছেন। শাকিব খানের সঙ্গে আমার প্রেম হয়েছিল, বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে। আমার জীবনে শুধুই শাকিব খান। অপু বিশ্বাস বলেন, আমার প্রথম প্রেম হয়েছিল শাকিব খানের সঙ্গে, বিয়ে হয়েছে তার সঙ্গে। সেই আমার সন্তানের বাবা। তাকে আমি অনেক ভালোবাসি, অনেক সম্মান করি। কিন্তু শাকিব খান যদি আবারও বিয়ে করেন তাহলে কি করবেন অপু বিশ্বাস? সম্প্রতি একটি টিভি শোতে এসে এমন প্রশ্নের সম্মুখীন হন অপু। এই প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস বলেন, শাকিব যদি বিয়ে করতে চায় তাহলে করবে। প্রত্যেকটা মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে, প্রত্যেকটা মানুষের ভালো থাকা ভালো লাগার ব্যাপার আছে। শাকিব যদি বিয়ে করতে চায় তাহলে বিয়ে করবে। অপু বিশ্বাস আরও বলেন, ভালো থাকাটা ইম্পর্ট্যান্ট, তাই শাকিবের যদি ইচ্ছে হয় তাহলে সে বিয়ে করতেই পারে। অপু বিশ্বাসের কথাতেই বোঝা যায় শাকিব খান নতুন কাউকে বিয়ে করলে তার কোনো সমস্যা নেই। তবে ইন্ডাস্ট্রিতে গুঞ্জন রয়েছে আবারও এক হতে চলেছেন শাকিব অপু। শাকিব নাকি এখন অপুর প্রতি খুবই সিরিয়াস। তাছাড়া সাম্প্রতিক সময়ের ইন্টারভিউতে অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে শাকিব খান সম্পর্কে ভালো ভালো মন্তব্য করতে, যা থেকে বোঝাই যাচ্ছে দূরত্ব কমেছে শাকিব অপুর মাঝে। তবে এই তারকা জুটি নতুন করে আবারও ঘর বাঁধবেন কিনা সেটা এখন শুধু সময়ই বলতে পারে। প্রিয় দর্শক, শাকিব অপু জুটিকে আপনাদের কাছে কেমন লাগে? আপনি কি চান শাকিব অপু জুটিকে আবারও একসঙ্গে সিনেমায় দেখতে? কমেন্ট করে জানিয়ে দিন।